শাকিবের সঙ্গে পোশাকে মিল, যা জানালেন অপু। এমন পোশাকে সাধারণত চিত্রনায়িকা অপু বিশ্বাসকে দেখা যায়নি। ভক্তরা তাকে দেখে চমকে গেছেন। অফ-হোয়াইট স্যুটে অপু বিশ্বাসকে আত্মবিশ্বাসী মনে হয়েছে। ফ্লোরাল এমব্রয়ডারির সূক্ষ্ম কাজ পোশাকে এনেছে আভিজাত্য। মিনিমাল জুয়েলারি ও পরিমিত মেকআপে আধুনিক গ্ল্যামারের ছাপ। অপু বিশ্বাস ফ্লোরাল এমব্রয়ডারির কাজে তৈরি পোশাকের একগুচ্ছ স্থিরচিত্র নিজের ফেসবুকে পোস্ট করেছেন। ক্যাপশনে লিখেছেন, ‘যে শক্তি তোমাকে টানে, নিজেই সেই শক্তিতে হয়ে ওঠো।’ অপুর পোস্ট করা স্থিরচিত্রে ঘণ্টাখানেকের মধ্যে প্রায় ৭,০০০-এর মতো রিয়াকশন জমা পড়েছে। মন্তব্য এসেছে হাজারখানেক ও শেয়ার হয়েছে ৩১ বার। অপু বিশ্বাসের কস্টিউমকে ফেসবুক অনুসারীদের কেউ কেউ শাকিব খানের ফেসবুক পেজে ৩ দিন আগে পোস্ট করা একটি স্থিরচিত্রের কস্টিউমের সঙ্গে তুলনা করছেন। কেউ দুজনের কাছাকাছি নকশার কস্টিউম নিয়ে রহস্য খুঁজছেন, কেউ আবার দুজনের ছবির কোলাজ করে তা চলচ্চিত্র সংশ্লিষ্ট বিভিন্ন ফেসবুক গ্রুপে পোস্ট করে বলছেন, একই ডিজাইনার দুজনের এই কস্টিউম বানিয়েছেন। কেউ আবার সন্দেহ পোষণ করে বলছেন, ঘটনা কি, দুজনেই একই ধরনের পোশাকে? কেউ কেউ বলছেন, দারুণ মানিয়েছে, ম্যাচিং ম্যাচিং। রহস্য কি জানতে কথা হয় অপু বিশ্বাসের সঙ্গে। তিনি বলেছেন, এটা তেমন কি আর, আমার একটা ইভেন্ট ছিল, একজন ডিজাইনার অনুষ্ঠানের মুড অনুযায়ী আমার পোশাকের এই নকশা করেছেন। ভক্তরা নানান কিছু ভাবছেন। প্রিয় তারকাকে নিয়ে ভক্তদের বলা এসব কথাকে ভালোবাসা হিসেবে নিচ্ছি। কাছাকাছি নকশার পোশাকের বিষয়ে তেমন কিছুই কি জানতেন না? হেসে উত্তর দিলেন অপু। বললেন, এটা পুরোপুরি ডিজাইনারের কারসাজি, এর বেশি আর কিছুই বলতে পারব না। ২ বছর বিরতির পর নতুন ছবির শুটিং শুরু করেছেন অপু বিশ্বাস। দুর্বার নামের এই ছবির পরিচালক কামরুল হাসান। ছবিতে প্রথমবারের মতো তার বিপরীতে অভিনয় করেছেন সজল। এই ছবির শুটিং অভিজ্ঞতা অপু বিশ্বাসের জন্য একেবারে অন্যরকম। অভিনয়ে তার পথ চলা ১৯ বছর। এ সময়ে তিনি কাজ করেছেন শতাধিক চলচ্চিত্রে। তবে এতদিনের